বাইরে থেকে গুন্ডা বাহিনী এনে মিটিং করা হচ্ছে কেন? বিজেপির দালালরা সব জবাব চাই, জবাব দাও।
খবর আছে এখানে বাইরের থেকে লোক নিয়ে এসে আর্মস নিয়ে ঢুকানো ঢুকানো হয়েছে, নিশিগঞ্জকে একটা উত্তপ্ত করার পরিকল্পনা হয়েছে। এগুলাকে দাদা বন্ধ করেন প্লিজ, আমরা বলবো এগুলাকে বন্ধ করেন।
মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ বাজার এলাকায় বিজেপির পার্টি অফিসের সামনে তৃণমূলের বিক্ষোভ ঘিরে উত্তেজনা। যদি উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিন বিজেপির নেতৃত্ব বলেন, তাদের দলীয় কার্যালয়ে বৈঠকের আয়োজন করছিল, কিন্তু সেই সময় তৃণমূলের কর্মীরা বিজেপির বৈঠকে বাধা দান করে, এমনকি বিজেপি কর্মীদের উদ্দেশ্য করে বিক্ষোভ দেখাতে থাকে। এর ফলে তৃণমূলের বিক্ষোভের মুখে ভেস্তে যায় বিজেপির বৈঠক, এমনটাই অভিযোগ তাদের। যদিও তৃণমূলের দাবি, বাইরে থেকে লোক নিয়ে এলাকায় অশান্তির পরিবেশ তৈরির চেষ্টা করছে বিজেপি, তাই এদিন ঘটনার প্রতিবাদ জানানো হয়েছে।
দেখেন, আজকে আমাদের এটা পূর্ব নির্ধারিত, আমাদের এই মণ্ডলে আজকে একটা আমাদের ম্যারাথন বৈঠক হওয়ার কথা। তো সেখানে পূর্ব নির্ধারিত মতো আমাদের কার্যকর্তারা আমাদের সঠিক সময়ে পার্টি অফিসে চলে আসে, কিন্তু কি ব্যাপার সেটা আমরা দেখতে পেলাম আজকে ভারতীয় জনতা পার্টি মিটিং করবে, মিছিল করবে, এমনটা কি তৃণমূলের অসুবিধা? গোটা রাজ্যে আজকে যখন মানুষ এত একটা মানে বিপন্ন, যেখানে মানুষের একটা স্বাধীনতা মানে আছে, মিটিং করবে, মিছিল করবে, সেখানে তৃণমূলের এমন একটা কী পর্যায়ে দাঁড়িয়ে গেল, ওনারা আজকে আমাদের সাধারণ একটা সাধারণ আমাদের ম্যারাথন বৈঠক সেখানে বাধা দিচ্ছে। তো এইরকম পরিস্থিতিতে আমরা তাহলে কী করতে পারি? আমরা এই জন্য প্রশাসনকে মৌখিকভাবে জানিয়েছি যে আমাদের একটা আজকে আমাদের পার্টি অফিসে একটা ম্যারাথন বৈঠক হবে, সে সেখানে আমাদের দলীয় কিছু কর্মসূচি আছে, সেই কর্মসূচি আমরা সেখানে মানে লিপিবদ্ধ করব এবং আমাদের এই কার্যক্রমটা চলবে।
তৃণমূলের যেটা অভিযোগ, আপনারা বহিরাগত কিছু লোকজন এবং আগ্নেয়াস্ত্র নিয়ে সেখানে জমায়েত করে জমায়েত করেছিলেন, কি বলবেন এই বিষয়ে?
না না, এটা যেটা বলছে সেটা একদম সত্য নয়। এখানে আমাদের কোনো রকম, এটা আমাদের একটা ম্যারাথন বৈঠক, এটা ম্যারাথন বৈঠক, আমাদের একটা দলীয় কর্মসূচি আছে, সেই কর্মসূচি উপলক্ষেই আমাদের এই বৈঠক, তাছাড়া এখানে কোনো বিষয় নেই।
আচ্ছা, আপনাদের কোনো কর্মীকে কি মারধর করা হয়েছে?
না না, আমাদের না, আমাদের বৈঠকও হবে এমনটা আমরা এখনও আছি, কিন্তু প্রশাসনের তরফ থেকে আমি বলতেছি আমাদের পার্টি অফিসে আমরা বৈঠক করব, সেখানে আমাদের প্রশাসনকে আমরা মৌখিকভাবে জানিয়েছি, এখানে অন্য কোনো বিষয় নেই, আমাদের বৈঠক আমরা করব।
মিটিংটা কি করতে পারলেন শেষ পর্যন্ত? আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম বীরেন রায়, মাথাভাঙা তিন নং মণ্ডল সভাপতি।
কোন দায়িত্বে আছেন? এবং ঠিক মানে এই বিষয়টা ঠিক কি?
বিজেপির মিটিং ছিল কিনা আমাদের জানা নেই। আমরা এই যে নদী সংস্কার, নদী দেখতে এসে আমরা দেখলাম যে কিছু বাইরের মানুষ বহিরাগত এসে জমায়েত করার চেষ্টা করছিল। সাধারণ মানুষ প্রশ্ন করেছে, তোমরা বাইরে থেকে কেন এসেছো, নিশিগঞ্জকে শান্ত, নিশিগঞ্জকে অশান্ত কেন করার চেষ্টা করছো, প্রশ্ন করেছে জনগণ। জনগণের চাপে তারা রণে ভঙ্গ দিতে বাধ্য হয়েছে।
হ্যাঁ, অভিযোগ করছে যে আপনাদের ওখানে ওদের মিটিংয়ে আসার পথে আপনাদের দলীয় কর্মীরা তাদের একজনকে মারধর করেছে, কি বলবেন?
এরকমটা আমাদের জানা নেই। যদি বহিরাগত হয়ে থাকে বাইরে, তাহলে কাউকে না জানিয়ে তিনি কেন এলেন, কেনই বা এখানে ভিড় জমালেন? সাধারণ মানুষ তাকে দেখতে পেয়ে হয়তো জবাবটা চেয়েছে, গায়ে হাত দেয়নি কাউকে।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।